হ্যালো এভরিওয়ান, দেখো সকাল সকাল রেডি হয়ে নিয়েছিলাম, যেহেতু যাব একটু বাপের বাড়ি, তার জন্য এই যে আমি আর মাম্মাম দুজনেই যাচ্ছি, তোমাদের দাদাভাই যাচ্ছে না। তো দেখো রেডি হয়ে রাস্তায় বেরিয়ে গেছি, যেহেতু দুজনেই যাচ্ছি তার জন্য দুপুর দুপুর বেরিয়েছি। তো রাস্তাটা হেঁটেই যাব, যেহেতু আমাদের বাড়িটা একটু ভিতরের মেন রাস্তা থেকে, তার জন্য এই রাস্তাটা হেঁটেই যাব। আমি আর মামাম তো হেঁটে হেঁটে যাচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা কেউ ভিডিওটি স্কিপ করো না, দেখতে থাকো আমি বাপের বাড়িতে গিয়ে কী কী করি। তো দেখো এই যে আমি পৌঁছে গেলাম বাপের বাড়িতে। যেহেতু আমার বাপের বাড়ি আমার শ্বশুর বাড়ির থেকে খুব একটা বেশি ডিস্টেন্স না, দুই তিন কিলোমিটারের ডিস্টেন্স। তার আমার বাপের বাড়িটা হচ্ছে একদম রাস্তার ধারে, তার জন্য গাড়িতে উঠলেই নামলেই বাড়ি। তো এই যে আমার মা আর বোন, এই যে বোন আর এই যে মা নাতনিকে নিয়ে এখন ভীষণ আনন্দ করছে, যেহেতু নাতনি এসেছে দিদা, সেহেতু দিদার তো ভীষণ আনন্দ। আমার মা কিন্তু খুবই অসুস্থ, তো তবু দেখো মা মানে নাতনি এসেছে বলে কথা, মা তো মানে আনন্দ করবেই না। তো দেখো আমার মায়ের রান্না কমপ্লিট, যেহেতু সেদিন শনিবার ছিল তাই একটু নিরামিষ রান্না করছিল মা। এই যে কুমড়ো আলুর চচ্চড়ি রান্না করেছে, এদিকে বাঁধাকপি চচ্চড়ি হচ্ছে, এদিকে ডাল হয়ে গেছে, আর হবে পনিরের তরকারি। তো দেখো এই যে জড়ি পেপারটা দেখতে পাচ্ছ, কালো জড়ি, এই জড়ির ভিতরেই আছে এখন পনির। এই পনিরগুলো আমি এখন কেটে নেব। তো এই যে থালায় ঢেলে নিয়েছি, নিয়ে একে একে আমি ছুরি দিয়ে পনিরগুলোকে পিস করে দেব। দিয়ে মানে মা রান্না করবে, আমি একটু পিস করে দিচ্ছি। মা যেহেতু বললো একটু তাড়াতাড়ি করে পিস করে দে, আমি রান্নাটা করে দিচ্ছি। তো তার জন্য এই যে আমি পনিরটাকে একে একে পিস করে দিচ্ছি ছুরি দিয়ে। তো পনিরটাকে মানে একটা পনির মাম্মামকে দিয়েছিলাম, মানে আমার মেয়েকে, যে শুধু কাঁচা খেতে, তাও বলছে আমার ভালো লাগেনি আমি খাবো না। তো নাও বাদ দাও, ওর যেকালে ভালো লাগেনি ওর খেতে হবে না, কিন্তু আমার তো বেশ ভালোই লাগে, কাঁচা খেতেও ভালো লাগে, রান্না করা খেতেও ভালো লাগে। তো তারপর দেখো মায়ের রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি মাম্মামকে ভাত খাওয়াবো, তাই ভাত বেড়ে নিয়েছি, বাঁধাকপি চচ্চড়ি নিয়েছি, আর এদিকে দু এক পিস পনির নিয়ে নিয়েছি ওকে ভাত খাওয়াবো বলে। তো রান্নাগুলো তো পুরো কমপ্লিট হয়ে গেছে, এর আগেও দেখিয়েছি, তো আবারও তোমাদের দেখিয়ে দিলাম যে যে কী কী রান্না হলো। তো এই যে শেষমেশ পনির তরকারিটা এই যে কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমার ছোটো কাকুর মেয়ের সাথে আমার মামাম খেলা করছে আর আমি ওকে ভাত খাওয়াচ্ছি, আর এদিকে বোন ভিডিওটা মানে করে দিচ্ছিল। তো আমি গিয়ে ড্রেসটা আর খুলিনি, যেহেতু ঠান্ডা ঠান্ডা ছিল আর চুড়িদার পরে গেছিলাম সেহেতু কোনো অসুবিধা হয়নি। শাড়ি পরে থাকলে মানে সেটা পরে থাকতে অসুবিধা হতো, চুড়িদার পরেছিলাম বলে তেমনভাবে কিছু মনে হচ্ছিলো না, তো চুড়িদারটাই পরেছিলাম। আর দেখো দুজন খেলা করছে, মানে মাসি আর হচ্ছে বোনজি, দুজনেই খেলা করছে আর আমি ওকে ভাত খাওয়াচ্ছি। তো দেখো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটু বসে আছি বিকালে। এই যে আমার মা বসে আছে, যেহেতু ভাত খেয়েছে তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তার জন্য এই যে মাথায় হাত দিয়ে বসে আছে। ওই যে আমার ছোটো কাকুর মেয়ে, আর এই যে আমি, আর এই যে সামনে আছে আমার বোন। এই যে তিন চারজন মিলেই গল্প করছি। আর একদম দেখো আমাদের বাড়ির মানে সামনেই একদম মেন রাস্তা, এই যে দেখতেই পাচ্ছ। তো তোমরা হয়তো অনেকে চিনে থাকবে।
তো আমার মানে বাপের বাড়ি হচ্ছে ভেবিয়া। তো দেখো তারপরে একটু কিছু রিলস বানাচ্ছিলাম। তো এই যে বোনের এই ড্রেসটা মানে ওয়ান পিসটা অনলাইন থেকে অর্ডার করেছিল, তো সেই ড্রেসটা আমি হচ্ছে একটু পরেছিলাম। তো পরে এই যে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও ড্রেসটা পরে। তো তারপরে দেখো একটু মন্দিরে গেছিলাম সন্ধ্যাবেলা, শ্মশানের মন্দিরে মা কালীর একটু দর্শন করতে। তো এই যে হচ্ছে আমাদের শ্মশানের মা কালী, মাকে সবাই তোমরা দেখে নাও, মানে খুবই জাগ্রত মা আমাদের, মানে উনি যা বলি আমাদের সবার মনস্কামনা পূরণ করেন। আর এই যে হচ্ছে ভোলা বাবা, তো এই যে হচ্ছে শিব মন্দির। তো এই দুটো মন্দিরই মানে দুটো মন্দিরই আছে। তো পরে যখন পূজা হবে তখন অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো এতে তারপরে চলে এসেছিলাম সন্ধ্যেবেলা একটু দোকানে কিছু জিনিস কেনাকাটা করার জন্য। তো তারপরে এসে দেখি মন্দিরটাকে বন্ধ করে দিয়ে চলে যাচ্ছে। তো আমাদের কিছু প্রসাদ দিয়েছিল, সেই প্রসাদগুলো আমরা খেতে খেতে বাড়িতে চলে এসেছিলাম। যেহেতু বন্ধ করে দিচ্ছিলো তার জন্য দেখো ঠাকুরের মানে ঠাকুর ঘরের ভিতরটা অন্ধকার হয়ে গেছিলো, মানে মায়ের ঘরে আর আলো ছিল না, অন্ধকার হয়ে গেছিলো। তো দেখো বাড়িতে চলে এসেছি, দোকান থেকে কী কী নিয়ে এসেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এনেছি একটু সুজির প্যাকেট, তারপরে আমুল দুধ, এদিকে সাদা তেল, তারপরে এনেছিলাম চিনি, ময়দা, এগুলোই। কারণ হচ্ছে আমার মা অসুস্থ, মানে পৌষ সংক্রান্তিতে পিঠে বানাতে পারেনি, তো আমি এসছি আর পিঠে করব না তাই কি হয়? আমরা খেয়েছি আর বাবা মা খাবে না, এটা কি কখনো মেনে নেওয়া যায়? তো দেখো বোন এদিকে নারকেল করতে শুরু করে দিয়েছে, আর আমি এদিকে পিঠে করার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। এই যে জলটাকে হালকা করে একটু গরম করে নিচ্ছি, নিয়ে এবারে তেলের পিঠের ব্যাটারটা গুলবো। ময়দা সুজি দিয়েই করব, চালের গুঁড়ো ছিল না। আর এদিকে হচ্ছে দেখো একটু মানে এই যে মানে নারকলের ছাইগুলো করব বলে, মানে নাড়ু টাইপের করব বলে গুড় জাল দিচ্ছিলাম। তো এদিকে পাটিসাপটা আমার কমপ্লিট হয়ে গেছে, এদিকে তেলের পিঠেও কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে কিছু পুলি করেছি, পুলি পিঠে। তো সেই পুলি পিঠেটাকেই ভাপাচ্ছি। তারপরে রাত হয়ে গেছিলো, তো তরকারি আর হচ্ছে পনির তরকারি সব কিছু এবারে গরম করে নিচ্ছি, নিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো দেখো রাত তখন এগারোটা বাজে। তো আমাদের বাড়ির সামনে কত বড় একটা গাড়ি, মনে হচ্ছে কোনো ট্যুরিস্ট বাস। তো তারপরের দিন দুপুরবেলা আবার ভিডিওটা করছিল বোন, যেহেতু মাংস এনেছিল বাবা, আমি রান্নাটা করছিলাম বাইরে উনুনে, ভাত আর মাংসের তরকারি আর একটা কোনো কিছু ভাজা, তো সেটাই রান্না করেছিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই যে মা বসে আছে, আর টাটা।